মানব জীবনের চরম সার্থকতা কোথায়? আপনি জীবনে কি খুব দুঃখী? ভগবানের অশেষ কৃপা যে আপনার জীবনে দুঃখ আছে। কষ্টের কারণে ভগবানের ওপর যে অভিযোগ আছে, অভিমান আছে, সেগুলি সম্পূর্ণ দূর হয়ে যাবে আজকের গল্পটি মন দিয়ে শুনলে। জয় গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার। সর্বপ্রথমেই বলে রাখি, মানব জীবনের চরম সার্থকতা হলো দুঃখ। একমাত্র দুঃখই পারে দুঃখী মানুষকে ভগবানের সান্নিধ্য লাভ করাতে। আজকের গল্প হলো দুঃখের সার্থকতা। অঢেল টাকার মালিক একজন ব্যক্তির ওপর এক সাধুর কৃপাদৃষ্টি পড়ল। সাধু তাকে বললেন, দেখো বাবা, তুমি রোজ ঠাকুর নাম করো। ধনী লোকটি বলল, আমার কত কাজ, ঠাকুর নাম করব সে সময় আমার কোথায়, ওসব আমার দ্বারা হবে না। সাধু দেখলেন টাকার গরমে লোকটির বেশ দেমাগ হয়েছে, তার এই গর্ব দূর করা দরকার। সাধু ছিলেন নানা রকম অলৌকিক শক্তির অধিকারী। একদিন লোকটি গঙ্গায় স্নান করতে গিয়েছেন। এমন সময় সাধুও লোকটির অবিকল মূর্তি ধারণ করে তার বাড়িতে এসে উপস্থিত হলেন। এমন নিখুঁতভাবে তিনি নিজের চেহারা পাল্টিয়ে ফেলেছেন যে ধনী লোকটির চেহারার সঙ্গে তার এতটুকুও তফাত নেই। ঘরে ঢুকে তিনি ওই লোকটির ছেলেদেরকে বললেন, দেখো আমি বড় মুশকিলে পড়েছি। আমি গঙ্গায় নাইতে গিয়েছিলাম, সেখানে দেখি এক বহুরূপী ঠিক আমারই মতো চেহারা করে ঘুরে বেড়াচ্ছে। এখুনি হয়তো সে আমার এই বাড়িতে আসবে। যদি আসে তাহলে তাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিও, কিছুতেই যেন বাড়ির মধ্যে সে ঢুকতে না পারে। এই বলে সাধু ঘরের ভিতরে পালঙ্কের উপর গিয়ে বসলেন। একটু পরেই বাড়ির আসল মালিক সেই লোকটি এসে নিজের বাড়িতে ঢুকতে গেল, আর সঙ্গে সঙ্গে তার ছেলেরা তার পথ আটকে দাঁড়ালো। লোকটি তো বেশ অবাক। সে তখন ছেলেদের বলতে লাগলো, আরে তোমরা কি করছো? তোমাদের কি মাথা খারাপ হয়ে গিয়েছে? আমি গঙ্গা স্নান করে ফিরছি আর তোমরা আমাকে বাড়িতে ঢুকতে দিচ্ছ না। এ আবার কেমন তোমাদের মতিগতি? বাপের সঙ্গে ঠাট্টা হচ্ছে? ছেলেরা তখন রেগে গিয়ে বলল, ভেবেছ তোমার মতলব আমরা বুঝতে পারিনি? তুমি যে বহুরূপী তা আমরা জানি। আমাদের বাবা ঘরের ভিতরেই বসে রয়েছেন, ভালো চাও তো এক্ষুনি বিদেয় হও। এইভাবে দুপক্ষের বচসা চলতে লাগলো। শেষে ছেলেরা নিজেদের বাপকে দু চার ঘা মেরে চড় চাপ্পড় ও গলা ধাক্কা দিয়ে বাড়ির বাইরে বার করে দিল। ধনী লোকটি কি আর করে, সে গিয়ে রাজার কাছে নালিশ করলো। রাজা তখন সাধুকে ডেকে পাঠালেন। সাধু আসতেই রাজা তো ভ্যাপাচাকা খেয়ে গেলেন। দুই লোক হুবহু একরকম দেখতে, কে আসল কে নকল তিনি ঠিক করতে পারলেন না। রাজার এই অবস্থা লক্ষ্য করে সাধু রাজাকে বললেন, রাজামশাই, যে আসল লোক সে তো ঘরের সব খবরই বলতে পারবে। আপনি এক কাজ করলেই তো আসল আর নকলের মীমাংসা হয়ে যায়। ঘরের যে কোনো গোপন খবর আপনি জিজ্ঞাসা করুন, তাহলেই বুঝতে পারবেন কে আসল আর কে নকল। রাজা দেখলেন কথাটা তো মন্দ নয়। তিনি তখন জিজ্ঞাসা করলেন, তোমার বড় ছেলের বিয়েতে কত খরচ হয়েছে? মেজ ছেলের বিয়েতে কত খরচ হয়েছে? তোমার বাড়ি তৈরি করতে কত খরচ হয়েছে? সাধু তো অলৌকিক শক্তিধর, তিনি পটাপট সব জবাব দিয়ে দিলেন। রাজা তখন ধনী লোকটিকে জিজ্ঞাসা করলেন, এ যা যা বলছে সব ঠিক মতো বলছে তো? ধনী লোকটি বললে, রাজামশাই, ওসব খরচের হিসেব আমার মনে নেই। সাধু তখন রাজাকে বললেন, আপনি আমার বাড়ি থেকে হিসাবের খাতাপত্র আনিয়ে দেখুন আমি ঠিক বলছি কি না। রাজার হুকুমে তখনই খাতাপত্র আনানো হলো। রাজা দেখলেন সাধুর কথাই ঠিক, তাই তিনি বিচারে ধনী লোকটিকেই বহুরূপী বলে সাব্যস্ত করলেন। লোকটির অবস্থা তখন শোচনীয় হয়ে উঠেছে। সমস্ত দিনের অনাহার, ছেলেদের হাতে মার খাওয়া, নিজের বাড়িতে ঢুকতে না পাওয়া, এদিকে বিনা অপরাধে সবাই তাকে জোচ্চোর বলছে। মনের দুঃখে গঙ্গার ধারে বসে সে কাঁদতে লাগলো। এইভাবেই দু চার দিন কেটে গেল। পরে সাধু নিজের মূর্তিতে লোকটির সঙ্গে দেখা করে বললেন, বাবা, এখন তো তোমার ধন ঐশ্বর্য কিছুই নেই, ছেলেরা তোমাকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, এখন তুমি আর কি করবে? এখন আর তোমার কিসের ব্যস্ততা? তুমি ঠাকুর নাম করো। ধনী লোকটি বলল, সাধুজি, এখন আমার চোখ খুলেছে, আমি বুঝতে পারছি টাকা পয়সা ধন দৌলত কিছুই আমার নয়, সবই ভগবানের। টাকা পয়সা ধন দৌলত যদি আমার হতো তাহলে আমার এমন দুর্দশা হতো কেন? এখন থেকে আপনার কথা মতোই আমি ঠাকুর নাম করে দিন কাটাবো। সাধু খুশি হয়ে বললেন, বাবা, তোমার মঙ্গল হোক। তোমার মঙ্গলের জন্যেই আমি তোমাকে এতদিন এত কষ্ট দিয়েছি। এখন তুমি তোমার নিজের ঘরে যাও, ঐশ্বর্য ভোগ করো, আর সেই সঙ্গে ঠাকুর নামও করতে থাকো, তাতে তোমারই কল্যাণ হবে। সাধুর কথা শুনে ধনী লোকটি তখন থেকে বিষয়কর্মের সঙ্গে সঙ্গে ভগবত আরাধনায় মন দিল এবং এইভাবেই সাধুর কৃপায় পরম কল্যাণের পথে সে অগ্রসর হতে লাগলো। সাধারণত দেখা যায় দুঃখ না পেলে মানুষের মনে বৈরাগ্যের উদয় হয় না, ভগবানের দিকে মন যায় না। গভীর দুঃখ আমাদের মনে যে বৈরাগ্য জাগিয়ে তোলে, তাকে যদি স্থায়ীভাবে হৃদয়ে ধারণ করতে পারি, তাতেই আমাদের পরম কল্যাণ সাধিত হয়। জীবনে আমাদের দুঃখ এলে, কষ্ট এলে আমরা ভগবানের ওপর অভিমান করে থাকি, সেটা আমাদের কোনোভাবেই করা উচিত নয়। জীবনে আমরা দুঃখ কষ্ট ভোগ করছি মানে আমরা ভগবানের কৃপা লাভ করব অতি শীঘ্রই। এই প্রসঙ্গে কুন্তী দেবীকে স্মরণ করা যেতে পারে। তিনি বলতেন, হে জগৎগুরু, যে বিপদ উপস্থিত হলে পুনর্জন্ম নিবারক তোমার দর্শন লাভ হয়ে থাকে, সেই বিপদই নিত্য আমাকে ঘিরে থাকুক। কুন্তী দেবী দেখেছেন যখনই তার কোনো বিপদ এসেছে তখনই তিনি ভগবানকে ডাকবার সঙ্গে সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ তার পাশে এসে দাঁড়িয়েছেন। তাই তিনি প্রার্থনা করেছেন বিপদ যেন সদা সর্বদাই আমাকে লেগে থাকে, কারণ সেই বিপদের মধ্যে ভগবানের দর্শন তো আমি পাব। এইভাবেই কুন্তী দেবী নিজের জীবনকে দুঃখ দিয়ে সার্থক করেছেন। জীবনে আমরা যত দুঃখ পাবো, যত দুঃখিত থাকবো, ততই ভগবানের কাছাকাছি ভগবানের সান্নিধ্য লাভ করতে পারবো। ধন্যবাদ।